দুধে কথায় কাজে মিল না হয়, এই যে চিটাগাং থেকে আসে, সিলেট থেকে আসে, গাড়ি ভাড়া আপ ডাউন, এবং উনি যে কর্ম করে ওই কর্ম পার ডে ওনার যে ইনকাম এটা কিন্তু দিতে হবে।
গাভি আমার থেকে গাড়ি ভাড়া আমি দিয়ে গাড়ি ভাড়া আমি দিয়ে দিব ভাই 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 ওনারই পার ডে ইনকাম দিতে পারবো না ভাই আমি, উনি খরচ যেটা খরচ করে আসবো এটা আমি গাড়ি ভাড়া দিয়ে দিব
উনি যে কাজ বাদ দিয়ে আসবে সেই ড্রাইভার কার?
ভাই। সেটা ড্রাইভার তো আমিও তাহলে আমি খরচ দিয়ে দিই, এটা তো আমার তো লস
তা আপনি বুকে সাহস থাকলে তো কথা বলতেন না। আপনি যদি গরুর দুধ ঠিক থাকে একদিনের এক হাজার হাজিরা যদি এক লাখ টাকা হয়, আপনি তো তাও দিতে প্রস্তুত থাকবেন।
ভাই। আচ্ছা দিলাম যান, হ্যাঁ দিলাম দিলাম যান।
ঠিক আছে, দিবেন। যার কেজি দুধের যে দুই দাঁত চার দাঁতের যে গাভীগুলো থাকে এগুলো কত টাকা দিয়ে কিনতে হয় সর্বনিম্ন?
এখন আপনার সর্বনিম্ন এই গাভিটা যদি আপনি একটা গৃহস্থ বাড়ি কিনতে যান সর্বনিম্ন দাম চাবে এটা সাড়ে তিন লক্ষ টাকা, সর্বনিম্ন দাম চাবে এটা।
তিন লক্ষ পঞ্চাশ দাম চেয়ে বসে থাকবে। আপনি চাইছেন কত?
আমি চাইছি দুই লক্ষ পঁচাশি হাজার।
তাহলে তো গৃহস্থ চেয়ে আপনারা দাম কম চান।
অবশ্যই।
আচ্ছা, কেনা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খাবার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খাবার চ্যানেল অবস্থান করছে সিনথিয়া Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার হাটগ্রাম সোনালী সৈকতের পাশে। এখান থেকে এই ফার্মের মালিক রুবেল ভাই গাভী গরু বিক্রি করে। এখান থেকে এখান থেকে কিন্তু পনেরো থেকে তিরিশ কেজি দুধের পর্যন্ত গাভী পাওয়া যায়। এই সপ্তাহে রুবেল ভাইয়ের কাছে নতুন কিছু গাভী আছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। ভিডিও দেখে কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, বর্তমানে গাভীর দাম কেমন যাচ্ছে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাই, ব্যবসা মোটামুটি ভালো।
ব্যবসা কেমন? ঈদের মনে হয় আগে ভিডিও দিছিলাম, ঈদের পরে।
না ঈদের পরে একটা ঈদের পরে একটা প্রতিবেদন করছে, ওটা বিক্রি হয়ে গেছে, আবার দ্বিতীয় প্রতিবেদন দ্বিতীয় প্রতিবেদন এক সপ্তাহ হয়েছে, গত সোমবারে গেছে,
আচ্ছা আচ্ছা, ঈদের পরেই দ্বিতীয় প্রতিবেদন। ঈদ গেছে মনে হয় এক সপ্তাহ হয়েছে। আচ্ছা, এর মধ্যে দুইবার কালেকশন করছেন, একবারের মাল শেষ, এখন যা আছে সবই নতুন।
শেষ, সবই নতুন।
গাভীর বাজার কেমন বুঝতেছেন? দিন যাচ্ছে বাজার বাড়তেছে, বাড়বে?
দিন যাচ্ছে বাজার বাড়বে বাড়বে, কমবে না আর
আচ্ছা, সামনে তো বর্ষাকাল, বর্ষাকালে কি গরুর দাম বাড়ে না কমে?
ভাই। আসলে ভালো জিনিসের দাম সবসময় ভালো থাকে,
এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ভালো জিনিস কিনতে হলে টাকা দিয়ে সবসময় কিনতে হবে।
টাকা দিয়ে কিনতে হবে।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
পরিচয়, আমার নাম রুবেল রানা, সিনথিয়া Dairy farm এর মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, হাটগ্রাম সোনালী সৈকতের পাশে।
আচ্ছা, আমি তো ভিডিওতে বললাম যে রুবেল ভাইয়ের কাছে পনেরো থেকে তিরিশ কেজি দুধের পর্যন্ত গাভী পাওয়া যায় এবং সবসময় এগুলোই থাকে।
এগুলো থাকে।
বাচ্চা সহ গাভী তো বেশি পাওয়া যায় না।
হ্যাঁ বাচ্চা সহ গাড়ি বেশি, কিন্তু আজকে বিশ থেকে তিরিশ না পনেরো আর যা
আজকে আর পনেরো থেকে বিশ বা তিরিশ নাই, আজকে বিশের উপরের থেকে তিরিশ পর্যন্ত আছে।
তিরিশ পর্যন্ত আছে, তিরিশের রানিং দুধ দেখে নিবে, রানিং দেখা, রানিং দেখে নিবে।
তিরিশের গাভী আছে, দেখাই দিতে পারবেন তো? কয় টাইম?
দুই টাইম, দুই টাইমে তিরিশ, দুই টাইমে তিরিশটা ভাই।
দুই টাইমে তিরিশটা, এ তো মাথাই নষ্ট ভাই। আচ্ছা
স্বয়ং আমার যে আসবে এরকম কোনো কিছু না, দুধ রানিং আছে দেখে নেবে,
আচ্ছা, মানে ওই হবে এরকম না, চলে আসছে, আসবেন দেখে দুধ দহন দেখে নিয়ে যাবেন।
এরকম কোনো কিছু না, নিয়ে যাবেন সরাসরি।
গরু দেখাবো কয়টা ভাই?
চারটা গাভি দেখাবো ভাই, চারটে বিগ বডি হাই বডি, সবই বিশ প্লাস ভাই।
চারটা। আচ্ছা, সবই বিশ প্লাসের গরু। বাচ্চা আছে সবগুলোর সাথে?
তিনটা বাচ্চা আছে আর একটা প্রেগনেন্ট। এটা প্রেগনেন্ট সুযোগ সুবিধা বলতে যদি বার জোড়ায় গ্যারান্টি তো থাকবে, আর যদি বলে যে আমি ডেলিভারি করায় নিব সেক্ষেত্রেও সে করায় নিতে পারবে না।
প্রেগনেন্টে কি কি সুযোগ দেন বলেন তো? খরচ দিতে হয় কি?
ডেলিভারি কোনো কোনো খরচ না ভাই, কোনো এক্সট্রা খরচ না ভাই।
কোনো এক্সট্রা খরচ দিতে হয় না। আচ্ছা, বিশ থেকে তিরিশের যে গাভীগুলো আছে এগুলো কি আজকালের মধ্যে আসলে দুধটা বুঝ করে দেওয়া যাবে?
হ্যাঁ, আজকালের মধ্যে আসলে দুধ বুঝ করে দিতে পারবে।
জার্নি করতে পারবে সারা বাংলাদেশ?
হ্যাঁ, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে ভাই।
সেপারেটের মধ্যে দেবো কি আজকে কম দামে?
সেপারেট বলতে কি শোনেন, আপনার একদমে একদম করে আসলে গাভি বিক্রি হয় না। এর আগেও করছি একটা বাচ্চা কাটা গরু, একদমে গাভি কেউ একশো আশি দিছিলেন ভাই।
হ্যাঁ, একশো আশি দিছিলাম, ওটা বিক্রি হয়েছে কত?
ওটা যা হয়েছে ওটা বলা যাবে না, কিন্তু একদমে কেউ গাভি নেয় না ভাই।
তাও কত টাকা একটু আইডিয়া দেন যে কত টাকা কমাইছে। আমি তো ফিক্সড করে দিছিলাম, আপনি পঁচাশি,
তারপরে মনে করেন যে সাত আট হাজার টাকা কমছে,
তাহলে তো লসের উপরে লস।
লসের উপর লস, কিছু করার।
আচ্ছা, আজকে কেমন রেটে দেখাবো বলেন তো সর্বনিম্ন?
আজকে সর্বনিম্ন আপনার দুই লক্ষ পঁচাশি
দুই লক্ষ পঁচাশি। দুই লক্ষ পঁচাশি নিচের দাম, আর উপরে তিন লক্ষ।
নিচের দাম, উপরে তিনশো তিরিশ তিরিশ।
দরদামের সুযোগ আছে, আজকে কথা বলে নিতে পারবে নাকি?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবো অবশ্যই।
আচ্ছা, চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে রুবেল ভাই মাশাল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। খামারের তো এই সাইজেরই আজকে যে চারটা দেখাবো সবই এই সাইজের, তারপরে মনে হচ্ছে এইটাই একটু সবচেয়ে বড় নাকি?
সবই এই সাইজের। হ্যাঁ, এটাই বড়।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
এটা বয়স চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। এটা দর্শক দেখলে চিনতে পারবে জাত মান পার্সেন্ট।
আচ্ছা, ছয় দাঁত না?
ছয় দাঁত খিল আছে।
খিল আছে? আচ্ছা, একটু মাজাটা দর্শকদের দেখাই,
হ্যাঁ, মাজাটা দেখ কত ভারী দেখবেন এটার।
মোটামুটি কলস বসায় রাখা যাবে।
হ্যাঁ অবশ্যই।
কতদিন সময় আছে?
এটা এখন এক সপ্তাহ টাইম আছে, এটা কিছু
একটু বসে নেড়ে চেড়ে দেখান তো ভাই।
হ্যাঁ কিচ্ছু বলবে না, এরকম স্বাধীন।
আচ্ছা, শান্ত না? আমি একটু পিছের থেকে টানবো, এগুলো ভরবে মাশাআল্লাহ।
হুম, খুবই শান্ত। এই দেখেন সব ভরবে।
পালান কিন্তু অলরেডি বেশ বড় পালান করেই আছে, তারপরে আরো সময় আছে তো না?
হুম, আরো সময় আছে।
এখন কত কেজি পালান হয়ে আছে?
এখন তো যত কমে সর্বনিম্ন পঁচিশ ছাব্বিশ কেজির পালান হয়ে হয়ে গেছে, অলরেডি আছে, সব গ্যারান্টি, সব গ্যারান্টি।
অলরেডি আছে, বাট জরায়ু সব গ্যারান্টি আছে। আচ্ছা রুবেল ভাই, এগুলো তো বাচ্চা দেওয়া গরু না?
বাচ্চা একবার দ্বিতীয় বাচ্চা।
একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয় বাচ্চা দিবে। তো মোটামুটি প্রথম বিয়ানে কত কেজি দুধ ছিল?
এটা প্রথম বিয়ানে দুধ ছিল আপনার সাতাশ আঠাশ কেজি
সাতাশ আঠাশ কেজি প্রথমেই ছিল।
প্রথমেই ছিল।
এবার কত লিটার দুধ আসবে?
এবার সর্বনিম্ন আপনারা তিরিশ কেজি দুধ পাবে।
তিরিশ লিটার।
হ্যাঁ,
আইডিয়া না গ্যারান্টি দেওয়া যাবে?
গ্যারান্টি, এটা কোনো আইডিয়া না, গ্যারান্টি, গ্যারান্টি তিরিশ কেজি।
আইডিয়া না গ্যারান্টি? তিরিশ কেজি। এখন যে পালানটা করছে এই পালানে দুধ আছে পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, এই পালানেই ছাব্বিশ কেজি, তিরিশ কেজি।
আপনি টোটাল গ্যারান্টি দিবেন বাচ্চা হওয়ার পরে তিরিশ কেজি। আর আমার যদি কোনো খামারি ভাই বোনের এখান থেকে বাচ্চাটা প্রসব করায় দুধ দেখে নিতে চায়, সুযোগ আছে?
অবশ্যই দেখে নেবেন, হ্যাঁ অবশ্যই সুযোগ আছে, সমস্যা নেই এটার জন্য।
আচ্ছা, কতদিন পর্যন্ত রাখবেন বাচ্চা দেওয়ার পরে?
ভাই এটা উনি যদি এখন বলে যে ভাই আমার একটু দুই দিন বেশি রাখতে হবে, এটা কোনো ব্যাপার না, রাখে, অনেকেই রাখে, আমিও রাখবো না, খরচ দিতে হবে না, কারণ গাভীর দুধ দিবে, এর আবার খরচ কিসের, এর টাকাই খাবে না, বাইরে থেকে তো আমি খাওয়াবো না ভাই।
খরচ টরচ দিতে হবে না? আচ্ছা আচ্ছা, এর টাকাই তো এ খাবে, আপনার তো আর বাড়ি থেকে খাওয়ানো লাগতেছে না। দাম কত রুবেল ভাই?
এটা দাম চাচ্ছি ভাই আমি তিন লক্ষ তিরিশ হাজার টাকা,
তিন লক্ষ তিরিশ হাজার। বাট জরায়ুর গ্যারান্টি।
বাদ জলের গ্যারান্টি, সব গ্যারান্টি,
আচ্ছা, এবং দুধের গ্যারান্টি তিরিশ কেজি।
তিরিশ কেজি, তিন লক্ষ তিরিশ।
তিন লক্ষ তিরিশ দাম। দরদামের কি সুযোগ আছে?
হ্যাঁ দরদামের একটু সুযোগ আছে।
চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে রুবেল ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন।
জি ভাই,
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান গাভী সম্ভবত, না? লাল এবং সাদা কালো পাখরা।
এটা জার্সি ভাই,
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস বলে কেউ, কেউ বলে রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান কয়,
আমরা জার্সি আর ফ্রিজিয়ান ক্রস ধরে নিলাম।
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে গাভীটার?
এটা দাঁত ছয়টা, খিল আছে।
খিল আছে? আপনার এখানে তো দ্বিতীয় রাউন্ডের গরুগুলো বেশি পাওয়া যায়। গত সপ্তাহে একই কথা বলেছি, কেন কেনেন সে সম্পর্কেও দর্শকদের বলেছি।
দ্বিতীয় রাউন্ডের গরুগুলা বেশি।
তো আবার যারা নতুন দেখতেছে তাদের উদ্দেশ্যে একটু বলবেন যে
দ্বিতীয় রাউন্ডের গরুগুলা ভাই সব সমস্যাটাই সুবিধাটা কি আপনার দুধটাও তাড়াতাড়ি চলে আসে, ডেলিভারিতে কোনো ঝামেলা নাই, সব কিছু ওকে থাকে, আপনার ওই লাফালাফি করার কোনো চিন্তা থাকে না।
হুম
অনেক গরু প্রথম টানে গরু সুরসুরি থাকে, একটু ঝামেলা হয় আর কি, বাচ্চা
সুরসুরি থাকে না। আচ্ছা আচ্ছা, তো দ্বিতীয় রাউন্ডের গরুগুলো আসলে সবার জন্য, নতুন পুরাতন সবার জন্য।
সবার জন্য পারফেক্ট,
আর নতুন যে গাভীগুলো ইয়াং, এগুলো পুরাতন খামারিদের জন্য।
পুরাতন খামারদের জন্য।
এর সঙ্গে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা, হ্যাঁ মায়ের জাত।
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা তো মায়ের জাত নাকি? আচ্ছা, দেখি একটু বাচ্চাটা একটু ভালো করে দেখান।
বাচ্চারা
এই হচ্ছে বাচ্চা না? বাচ্চাটা ষাঁড় বাচ্চা, একটু মায়ের কাছে দিয়ে দেন তো, ধারবারটা দর্শকদের দেখাই। এমনি পানি টানি তো লেগে আছে নাকি?
হ্যাঁ পানি আছে, পানি আছে ভাই। এটা দিনের মধ্যে চার পাঁচবার টানা লাগতেছে গো।
বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আপনার দুই দিন, যেমন পানি আছে, বাচ্চা
দুই দিন। আচ্ছা, ওই যে পেটের নিচ টিচ দিয়েও পানি আছে।
পানি আছে।
একটু চারটা ধারবার দেখান।
হ্যাঁ অবশ্যই, কোনো স্বাদ লাগবে না
ছাদটার কি দেয়া লাগে? ছাদটার লাগে না? না দুই, এই যে পানাই দিছে গরু। অরিজিনাল বাচ্চার গুণই আলাদা। তিন, হ্যাঁ শেষেরটা। চারটা বাট ক্লিয়ার আছে এবং কোনো ঝাঁঝরা নাই। আচ্ছা দেখছি রুবেল ভাই, দেখছি। এইগুলোর থেকে কত কেজি দুধের গ্যারান্টি দিবেন?
ভাই। এটা বর্তমান ছাব্বিশ সাতাশ কেজি দুধ রানিং হচ্ছে এটা
বলেন কি, এই দুই দিনের বাচ্চায়?
দুই দিন ভাই। উলানে পানি লাগে গরুর দুধ অল টাইম আপনি যখন টানেন তখনই পাঁচ ছয় কেজি।
আচ্ছা, তো মোটামুটি এগুলো গ্যারান্টি দিবেন কত কেজি?
এটা আপনার আমি সর্বনিম্ন তিরিশ কেজি গ্যারান্টি থাকবে। আমি এখন দুধ ভরা দেবো তিরিশ কেজি,
এখন রানিং দুধ দহন করে দিবেন।
রানিং দুধ দহন করে দেবো।
সকালের টানে কত কেজি দুধ আসবে?
সকালের টানে ভাই যত যাবে সর্বনিম্ন সতেরো আঠারো কেজি দুধ থাকা লাগবে।
সতেরো আঠারো কেজি। বিকেল বেলা
বিকালবেলা আপনার বারো তেরো কেজি।
কয়টার সময় আসবো সকালে দহন করতে?
আপনার সকালে দহন করতে আসলে সকাল আটটা আসতে হবে, বিকেলবেলা ছয়টার পরে।
আর বিকেল বেলা আটটা টু ছয়টা, দুই টাইম দহন করবো। আপনি আমাকে তিরিশটা বুঝাই দিবেন।
হ্যাঁ তিরিশটা বুঝা দিব।
দুই দিনের বাচ্চা এক যদি কালকে কোনো কাস্টমার আসে আপনি ছাব্বিশ সাতাশ
কাল পরশু, হ্যাঁ।
কালকে আসলে তো ছাব্বিশ সাতাশ রানিং।
দেখাই দিতে পারবেন।
হ্যাঁ দেখা দেবো, আমি আজকে আসলেও দেখা দিতে পারবো।
যদি দুধে কথায় কাজে মিল না হয়, এই যে চিটাগাং থেকে আসে, সিলেট থেকে আসে, গাড়ি ভাড়া আপ ডাউন, এবং উনি যে কর্ম করে ওই কর্ম পার ডে ওনার যে ইনকাম, এটা কিন্তু দিতে হবে।
গাভি আমার থাকে, গাড়ি ভাড়া আমি দিব, গাড়ি ভাড়া আমি দিয়ে দিব। ভাই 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 ওনারই পার ডে ইনকাম দিতে পারবো না ভাই, আমি উনি খরচ যেটা খরচ করে আসবো এটাই আমি গাড়ি ভাড়া দিয়ে দিব
উনি যে কাজ বাদ দিয়ে আসবে সেই ড্রাইভার কার?
ভাই। সেটা ড্রাইভার তো আমিও তাহলে আমি খরচ দিয়ে দিই, এটা তো আমার তো লস
তা আপনি বুকে সাহস থাকলে তো কথা বলতেন না। আপনি যদি গরুর দুধ ঠিক থাকে, একদিনের এক হাজার হাজিরা যদি এক লাখ টাকা হয় তো তাও দিতে প্রস্তুত থাকবেন।
ভাই। আচ্ছা দিলাম যান, হ্যাঁ দিলাম দিলাম যান,
ঠিক আছে, দিবেন। যার যত টাকা হাজিরা, যদি কারো পাঁচ হাজার টাকা দিন হাজিরা হয় প্রমাণ দিতে হবে, দিবেন।
হ্যাঁ তাও দেবো,
এবং যার পাঁচশো টাকা হাজিরা তাকে পাঁচশো দিতে হবে।
পাঁচশোই দিব, হ্যাঁ রাজি।
রাজি আছেন কথায়? দাম কত?
এটা দাম চাচ্ছি আমি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা,
তিন লক্ষ পঁচিশ হাজার, দুধ তিরিশ কেজি, দশ হাজার টাকা লিটারের মতো পড়তেছে।
দুধ তিরিশ কেজি।
দরদামের সুযোগ আছে না?
হ্যাঁ দরদামের সুযোগ আছে,
এগুলো কিন্তু এই যে যখন আপনি পঁচিশের উপরে দুধের গাভী কিনবেন তখন দামে সাশ্রয় হয়।
দামে সাশ্রয় হয়।
বিশের মধ্যে কিনলে কিন্তু ওই একটা বিশ লিটারের গরু কিন্তু প্রায় তিন লাখ টাকার আশপাশে লাগবে।
শোনেন, অনেকে গরু অনেকেই কাস্টমার বলে বিশ কেজি দুধ আপনার দুই লাখ আড়াই লাখ টাকা, এটা আদৌ কেউ স্বপ্ন দেখলে ভুল হবে। দুই দাঁতের গরু, চার দাঁতের গরু বিশ কেজি দুধের কেউ দুই লাখ বিশ তিরিশে কেউ দিতে পারবে না।
আচ্ছা, এটার দাম তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ
চলেন তিন নম্বরের গাভী দর্শকদের দেখে। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, প্রিন্ট হচ্ছে সাদা কালো, বাচ্চা সহ।
সাদা কালো বাচ্চা সহ।
কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। গাভীর বয়স কেমন?
দুই দাঁত, ছয় মাত্র দুই দাঁত হয়েছে, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মাত্র মাত্র দুই দাঁত, এবার প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে মেয়ে বাচ্চা। বাছুরটা কোন জাতের?
বাছুরটা মায়ের জাতে হলস্টেন ফ্রিজিয়ান, বাচ্চা বিকছে
বিগ সাইজের বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা একটু বের করে দেন তো, পুরো বডিটা বাচ্চার দেখাই। আচ্ছা, এই দেখেন বাচ্চাটা কত বড় বাচ্চা, মাশাআল্লাহ। হলিস্টিয়ান ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
আজকে চার দিন, চার দিন।
চার দিন। এখন কি জার্নি করতে পারবে মায়ের সাথে?
হ্যাঁ এখন জার্নি করতে পারবে,
যেগুলো দূরে যায় এগুলো একটা যদি লোক নিয়ে আসেন, রাস্তায় একবার বাচ্চাকে দুধ খাওয়ালে অথবা একটু স্যালাইন খাওয়ালে বাচ্চা কিন্তু আরামের সাথে যাবে নাকি?
কোনো সমস্যা নেই, আরামের সাথে। তারপরে বাচ্চা গাভী তোলার সময় দুধ খাওয়াই রাখলে সমস্যা হয় না,
আচ্ছা, তারপরে আপনারা আরেক দুই চার দিন রেস্ট দিয়েই নিয়েন, একটু বড় করেই নিয়েন নাকি? সুযোগ তো আছে।
এটা সমান না, এটা তো সুযোগ থাকবে, এটা কোনো ব্যাপার না।
আচ্ছা রুবেল ভাই, এগুলো থেকে কত কেজি দুধ আসছে?
এটা বর্তমান আপনার বিশ প্লাস এখন রানিং।
বিশ প্লাস।
এটা আপনি আমার সকালে বারো কেজি, বিকালে যত কমে সর্ব আট নয় কেজি থাকবে।
আচ্ছা, এগুলো গ্যারান্টি কত লিটার?
গ্যারান্টি আমি বিশ কেজি দিব।
বিশ কেজি। ওই পরে হবে কি ওটাগুলো বলে লাভ নাই।
ওর পরের হিসাব পরে, পরেরটা তার কপাল।
আচ্ছা, এখন বিশ কেজি আছে, এইটুকু দেখে নিতে পারবে এবং দেখাবেনও দুই টাইম।
এটাই এটুকুই দেখে নিতে, দুই টাইম তিন, কোনো সমস্যা নাই, উনি চার দিন থাকলে দেখে নিতে পারবে।
উনি যদি দুই দিন থাকে সমস্যা আছে, দুই চার দিন থেকে দুধ মিল করে নিতে পারবে।
আমি তো ওনাকে পঁচিশটাও বলি নাই, তিরিশটাও বলি নাই।
হ্যাঁ
দুধ তো আমার একটা রানিং হচ্ছে, আরও তো দুধ বাড়বে,
আচ্ছা, এখন এই বিশটাও আছে, বিশটারই গ্যারান্টি।
বিশটারই গ্যারান্টি।
দাম কত রুবেল ভাই?
একটা দাম চাচ্ছি ভাই আমি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। আচ্ছা, আপনারা তো এই বেশি দুধের গাভী নিয়ে কাজ করেন, তো একটা সর্বনিম্ন একটা বিশ কেজি দুধের যে দুই দাঁত চার দাঁতের যে গাভীগুলো থাকে, এগুলো কত টাকা দিয়ে কিনতে হয় সর্বনিম্ন?
এখন আপনার সর্বনিম্ন এই গাভীটা যদি আপনি একটা গৃহস্থর বাড়ি কিনতে যান, সর্বনিম্ন দাম চাবে এটা সাড়ে তিন লক্ষ টাকা, সর্বনিম্ন দাম চাবে এটা।
তিন লক্ষ পঞ্চাশ দাম চেয়ে বসে থাকবে। আপনি চাইছেন কত?
আমি চাচ্ছি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
তাহলে তো গৃহস্থর চেয়ে আপনারা দাম কম চান।
অবশ্যই।
আচ্ছা, কেনাও সুবিধা, গৃহস্থর কাছেই থাকে একটা, আর এখানে পাঁচটা গৃহস্থ বাড়ির থেকে কিনে এক জায়গায় করেন, পাঁচটার মধ্যে থেকে বেছে কাস্টমার একটা কিনতে পারতেছে,
কেন পাঁচটার মধ্যে থেকে ভালোটাই বাঁচে, খারাপটাকে বাঁচে না।
খারাপ কেউ আছে না। আচ্ছা, এটা বিশটা গ্যারান্টি দিয়ে দুইশো পঁচাশি দাম চাওয়া, দর্শকরা দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
চলেন আমরা চার নম্বর সিরিয়ালে যে শেষের গাভীটা রয়েছে এই গাভীটা দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ রুবেল ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। আজকে রুবেল ভাইয়ের কাছে যে চারটা গাভী দেখলাম মাশাআল্লাহ একের পর এক, মানে কার চেয়ে কে ভালো না, গরুগুলো সুন্দর কালেকশন করছেন।
একের পর এর চেয়ে ওভাল, ওর চেয়ে ওভাল,
দ্বিতীয় রাউন্ডের গরু হিসাবে সবই তো দ্বিতীয় রাউন্ডের, একটা খালি প্রথম রাউন্ডের, তাছাড়া সবই দ্বিতীয় রাউন্ডের গরুগুলো কিন্তু মাশাআল্লাহ সবই সুন্দর।
সবই না, একটা প্রথম প্রথম রাউন্ডের,
আপনারা এসে দেখে শুনে এই গাভীগুলো নিতে পারবেন। এটাও তো দ্বিতীয় রাউন্ডের।
এটা দ্বিতীয় রাউন্ডের, এটা যাতে ছয়টা হয়েছে, চারটা দেখ, হ্যাঁ খিল আছে।
দাঁত কয়টা? খিল আছে ভাই? আচ্ছা, খিল দেখে কিন্তু দর্শকরা নিবে।
হ্যাঁ অবশ্যই ভাই, দাঁত কখনো মিথ্যা বলা যাবে না ভাই, দাঁত ধরলে বাইরে হয়ে যাবে।
আচ্ছা, এর সঙ্গে একটা বড় মাপের বাচ্চা আছে, কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা ভাই, এটা গতকালকে বাচ্চা দিছে,
ষাঁড় বাচ্চা। একটু দেখি মাথাটা এদিকে দেন। আচ্ছা, এটাও বড় বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, বেশ ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা,
বাচ্চার বয়স কয়দিন?
এটা গতকালকে বাচ্চা দিছে, গতকালকে দুপুরের টাইমে বাচ্চা দিছে এটা।
গতকালকে। আচ্ছা, এগুলোর থেকে কত কেজি দুধ নামছে এখন?
এখন তো এটা গতকালকে বাচ্চা দিছে এটা, তারপর আমি ওভাবে তো বলতে পারবো এটা সর্বনিম্ন দুধ থাকবে বিশ প্লাস।
বিশ প্লাস।
হুম, আমি দুধ দেওয়া দিতে পারবো সমস্যা।
আচ্ছা, বিএন দেওয়া গরু ভাই দুধ দেখাই দিতে পারবে। এই যে সকালবেলা যে পালানটা করছে, এই পালানে কত কেজি দুধ আটবে?
ওরা দুধের তাও সর্বনিম্ন তেরো চোদ্দ কেজি দুধ আছে
তেরো চোদ্দ কেজি। ধারবাট কি দেখানো যায়?
অবশ্যই,
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন, একটু চারটা ধারবাট দর্শকদের দেখাই। সকালের টানে কত কেজি বললেন ভাই?
সর্বনিম্ন তেরো চোদ্দ কেজি সকালের টানে দুধ আছে।
একবারে। আচ্ছা, দেখি বাচ্চাটা নিয়ে আসেন, মায়ের কাছে দিয়ে দেন। বাচ্চা দুধের ঘাটতি নাই তো না কালকের থেকে?
না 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 না, দুধের কোনো ঘাটতি নাই।
আচ্ছা দেখি একটু একটা একটা করে দেন, কারণ অনেকেই আসে না, আমরা ভিডিও করি অনেকেই আসে না, এই ধারবাট এই জন্যই দেখানো। অনেক মা বোনেরা আছে তারাও না এসে কেনে, তো মা বোনেরাও দহন করতে পারবে।
সবাই ধরেন দেখতে, আপনি তো দেখতেছেন কোনো দেখছেন,
আমি পারবো? আমি কি পারবো দহন করতে?
আপনিই পারবেন, আপনি দেখেন।
দেখি ওঠেন তো, আপনাকে চারটা দেখায় নেন। আচ্ছা, যেইভাবে ধরবে, এক দুই তিন, এবং বাটগুলো বেশ ফাঁকে ফাঁকে।
একটা আদত পরপর
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে, যে পারে না সেও ইনশাল্লাহ পারবে।
সেও পারবে।
দুধের গ্যারান্টি কত লিটার?
এটা সর্বনিম্ন বিশ কেজি গ্যারান্টি, বিশ কেজি গ্যারান্টি।
বিশ কেজি গ্যারান্টি।
এটা এটার দাম চাচ্ছে এক তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই লক্ষ পঁচাশি সরি।
দাম কত? দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া, দরদাম করে দর্শকরা নিতে পারবে। আচ্ছা, দুই লক্ষ পঁচাশি, এর আগেরটাও দুই লক্ষ পঁচাশি চাইছেন।
আগেরটাও দুই লক্ষ পঁচাশি।
যদি কেউ জোড়া ধরে কেনে, যে প্রথম দুইটা জোড়ায় নিল বা এটার সাথে জোড়ায় মিল করে নিল, সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা নাই?
জোড়ায় নিলে সুযোগ সুবিধা বলতে কি মনে করেন যে সে দুধ দেখে তো নিতেই পারবে, এটা তো তার অধিকার।
হুম হুম
তারপরে দুইটা জোড়ায় নিলে অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, যে কোনো দুইটা নিলে জোড়ায় নিলে গাড়ি ভাড়া।
জোড়ায় নিলে অল বাংলাদেশ গাড়ি ভাড়া আমাদের রুবেল ভাইয়ের। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven eight three double nine Seven eight one three, এটাতেই ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে আর নতুন করে কি বলার, এখন আমি যে কালেকশনগুলো করছি আজকে, হয়তো আপনি এর আগে গরুগুলো দেখছেন, আমি বলবো না, আপনার নিজের মন থেকে বলেন গাভীগুলো আসলে কেমন।
হুম হুম আমি কিন্তু একবার বলছি যে গাভীগুলো সুন্দর গাভী কালেকশন করছেন দ্বিতীয় রাউন্ড হিসাবে, যে গাভীগুলো সুন্দর কালেকশন আছে। তারপরে আপনারা যারা কিনবেন, যেহেতু আমি লালন পালন করব না, আমি মুখ দিয়ে সুন্দর বললেও এটাতে আপনাদের কোনো কিছু যায় আসে না, এইভাবে গরু কিনবেন যে ভাই যাই বলুক আমার জিনিস টাকা দিয়ে কিনবো, আমি আমি দেখে নেব।
অবশ্যই অবশ্যই দেখে নেবে,
আপনারা আসেন, এখানে থাকা খাওয়ার সুন্দর ব্যবস্থা আছে, দুই চার দিন থেকে দুধের গরুগুলো দুধ দহন করে মিলাই মিলাই নেন।
সুন্দর ব্যবস্থা আছে,
আর ওই যে বলাই আছে যে যার যে কর্ম, এই কর্ম বাদ দিয়ে আসবেন।
মিলাই মিলাই নিতে পারবে।
সিলেট থেকে আসলে সিলেটের গাড়ি ভাড়া এবং আপনার একদিনের কর্মের যে হাজিরা, সে যে যত বড় কর্মই করেন ইনশাল্লাহ আমাদের ভাই দিয়ে দিবে, তাই তো?
হুম হ্যাঁ অবশ্যই দিব, হ্যাঁ অবশ্যই দিব।
আচ্ছা রুবেল ভাই, দর্শকদের কোনো মেসেজ?
দর্শকদের মেসেজ একটা আমি বারবার বলি, ভাই আপনারা সরাসরি গাভীর কাছে আসেন। অনেকেই ফোন করে বলে ভাই তিরিশ কেজি দুধ, যখন বলি দাম শুনে ভাই ওরা মনে করে আসলে কি না কি, কিন্তু গাভীর কাছে আসতে যদি আসে সে আমার গাভী রেখে যেতে পারবে না।
দহন দহন যদি দেখে,
না তখন যদি দেখে সে গাভীর আগে আজ পর্যন্ত আমার কাছে যে কাস্টমার আসছে কেউ গাভীর কাছে এসে কোনোদিন ফেরত যায় নাই,
আচ্ছা জিনিস ভালো কিনলে ইনশাল্লাহ কেউ ফেরত যাবেও না।
না কেউ কোনোদিন ফেরত যায় না, এটা আমার রেকর্ড আছে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই নতুন কালেকশনে চারটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।